News টাইমে সিনে টাইমে আমরা প্রথমেই পেয়ে গেছি ঋতুপর্ণা সেনগুপ্তকে, আর বছরের শুরুতেই তাই প্রথমেই তাকে জানাই happy new year.
Thank you.
মানে আমাদের এই সিনে টাইমের দর্শকদের জন্য, মানে তোমার নতুন বছর শুরু হয়েছে দু হাজার চব্বিশ, আর তুমি ছবি শুরু করতে চলেছো, সেই অ্যানাউন্সমেন্ট, সেটা যদি একটু বলো।
হ্যাঁ, আমার বছর শুরুটা খুব ইন্টারেস্টিং হলো। মানে এমন একটা নাম দিয়ে যেটা সবাই ভাবছে যে এই নামটা কি করে, কেন হলো, কি হলো, ম্যাডাম সেনগুপ্তা।
কেন হলো ম্যাডাম সেনগুপ্ত?
তো
আর আমরা এমনিতেই মাঝে মাঝে কিন্তু বলি ম্যাডাম, সেই ম্যাডাম সেনগুপ্ত, এবার ম্যাডাম সেনগুপ্তই আর কি চলচ্চিত্রে একদম জজ মানে উজ্জ্বল হয়ে থাকবে, জলজল হয়ে থাকবে এই কার্ডটা।
অ্যাবসলিউটলি। তো ওই জন্য আমার খুব ইন্টারেস্টিং লাগলো। তবে এইটা আমার কোনো হাত নেই, একেবারেই আমার পরিচালক এবং প্রযোজক এবং পুরো ক্রিয়েটিভ টিম ঠিক করেছে। এবং তো সেই জন্য আমার ইন্টারেস্টিং লাগলো পুরো জিনিসটা যে সব মিলিয়ে এটার একটা ইম্প্যাক্ট ডেফিনেটলি দর্শক মনে যেন হয়। এবং সায়ন্তন অলরেডি প্রুভ করেছে ওর দারুণ দারুণ কাজ কিছু আমরা দেখেছি।
একদম
এবং কিছুদিন আগেও আমরা আমি ওর সাথে একটা অ্যাড ফিল্ম করেছিলাম, তখন থেকেই আমরা একটা কথা বলছিলাম, এক্স্যাক্টলি বলছিলাম যে আমরা যদি একটা কিছু কাজ করতে পারি।
পুজোর আগেই একটা অ্যাডে ছবি করে।
তো তখনই ওই গল্পটা আমাকে শোনায় এবং আমার খুবই ভালো লাগে। তো এবং এনার এই যে আমাদের নতুন হাউস লঞ্চ হলো নন্দী মুভিজ, ওনারাও একটা কাজ করতে চাইছিলেন এরকমই একটা থ্রিল, কিছু থ্রিলার এলিমেন্ট নিয়ে। তো আমি তখন বললাম যে তাহলে এটা একটা ভালো সংযোগ, মানে এটা ভালো কম্বিনেশন হলো।
হ্যাঁ, এটা মানে একটা ব্যাপার হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্ত মানে ঋতু যেমন নতুন ডিরেক্টর, তারা কিন্তু এসে যদি গল্প ঋতুর কাছে শোনে আর সেই গল্প ঋতুর যদি পছন্দ হয়, তাহলে ঋতু অলওয়েজ তাদের পাশে। আর নতুন হাউস।
একদমই। এবং আমি চাই যে এরকমভাবেই প্রচুর বহু মানুষ আসুক বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে। শুধু বাংলা না, এখন সিনেমা is global, মানে শুধুমাত্র আমরা বাংলা সিনেমাই যে বাংলা সিনেমা ভাবেই দেখি, বাংলা সিনেমা এখন সারা পৃথিবীতে দেখতে পায় মানুষ। এবং বহু ল্যাঙ্গুয়েজে ডাব হয় এবং আমরা একটা ছবি বিভিন্ন ল্যাঙ্গুয়েজে আজকাল দেখতে পারি। তো ফলে আমার কাছে মানে ব্যাপারটা অনেক ওয়াইডার। আমি শুধু বাংলা সিনেমা হিসেবে ভাবি না, আমি ভাবি যে একটা ছবি যেটা মানে পৃথিবীর দর্শককে আমরা দেখাতে পারবো। তো সেরমভাবেই এই ছবিটারও পরিকল্পনা করা হয়েছে। I think Nandi movies খুব সুন্দরভাবে আসছে এবং একটা বড় জায়গায় মানে মানে ধাক্কা দেবে মনে হয় অডিয়েন্সকে। তো let's see, আমিও চাইবো যে আমিও আমরা সবাই মিলে একটা দারুণ কাজ করি। আর এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে ঋত্বিক আছে, খরাজদা আছে, অনন্যা চ্যাটার্জি আছে।
অনেকদিন পর আমরা আবার তোমার অনন্যার একটা কম্বিনেশন দেখতে পাবো।
ইনফ্যাক্ট তিন কন্যাতে আমরা কাজ করেছিলাম আগে, এবং এই ছবিতে যখন আমি সাবজেক্টটা শুনলাম তখন আমার মনে হলো যে অনন্যা একটা দারুণ চরিত্র, মানে অনন্যার জন্য এই চরিত্রটা খুব দারুণ, এবং আমি অনন্যার কথা বলি এবং সবাই এক কথায় রাজি হয়ে যায় যখন স্ক্রিপ্টটা শুনতে শুনতেই আমি বলি। তো ফলে আমি ওর অভিনয় খুবই ভালোবাসি, পছন্দ করি। তো সেখানে আমার মনে হলো যে এটা একটা খুব ইন্টারেস্টিং চরিত্র, এবং আর সব মিলিয়ে ম্যাডাম সেনগুপ্তা নিশ্চয়ই দর্শকের মনে কোথাও না কোথাও দাগ কেটে যাবে, কারণ এইটার মধ্যে না অনেক কিছু আছে যেগুলো মানে আস্তে আস্তে রিভিলড হবে।
হ্যাঁ, না অবশ্যই সায়ন্তনের ছবির একটা ব্যাপার হচ্ছে, সায়ন্তন এখন মানে থ্রিলার জনারে একটা অন্যরকমভাবে দাগ কেটেছে সায়ন্তনের ডিরেকশন আর কি। তো সেখানে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সবে শুরু হয়েছে, কিন্তু তার আগে দু হাজার তেইশে আমরা ঋতুপর্ণার ছবি হয়তো খুব একটা বেশি আমরা পাইনি, কিন্তু দু হাজার চব্বিশ কিন্তু মুখিয়ে আছে ঋতুপর্ণার সারা বছর নানা ছবির জন্য।
হ্যাঁ, দু হাজার তেইশে আমরা যেই ছবিগুলো আমার প্রথম শুরুতে রিলিজ হয়েছিল মায়াকুমারী, সেটা যে ডেফিনেটলি একটা ডিফারেন্ট কাজ করেছিলাম, এবং বছরের মাঝখানে আমার দত্তা রিলিজ হয়েছিল, যেটা মানুষের মনে খুবই দাগ কেটেছে এবং অবশ্যই প্ল্যাটফর্মে আছে যেটা দেখা যাবে।
হুম, একদমই প্ল্যাটফর্ম।
তার সঙ্গে সঙ্গে একটা খুব ক্রিটিক্যাল ছবি করেছিলাম যেটার নাম বিউটিফুল লাইফ, সেটাও রিলিজ হয়েছিল। এবং
এবং তার সঙ্গে অবশ্যই আমাদের বেলা
হ্যাঁ, বেলা শুরু, বেলা শুরু, বেলা শুরু তার আগের বছর শেষের দিকে।
শুরু, বেলা শুরু ছিল। হ্যাঁ,
তো তো সেই জন্য আমার ধারণা যে অনেকগুলো ইন্টারেস্টিং কাজ আমি একসাথে করেছি এবং প্রচুর ছবি মানে শুটিং করেছি, যেরকম গুড বাই মাউন্টেন্স, ইন্দ্রাশিস আচার্য, তারপর গাজনের ধুলোবালি, ইন্দ্রাশিস আচার্য, কৌশিক গাঙ্গুলির অযোগ্য, অবশ্যই প্রসেনজিৎ ঋতুপর্ণার ফিফটিয়েথ ফিল্ম, দারুণ একটা কাজ কৌশিক দা আমাদের উপহার দিতে চলেছে।
এবং যেটা আমরা দু হাজার চব্বিশে একটা আবার একটা ধামাকাধার একটা ছবি পেতে চলেছি,
এক্স্যাক্টলি, প্রতিকৃতের দাবাড়ু, আর এবং সবশেষে হচ্ছে অবশ্যই এই ছবি রাউন্ড আপ, এই বছর রাউন্ড আপ করেছে পুরাতন দিয়ে শর্মিলা ঠাকুরের সঙ্গে, মানে এটা আমাদের বড় প্রাপ্তি।
দাবাড়ু। এবং সবশেষে হচ্ছে পুরাতন।
এবং সুমন ঘোষের একটা দারুণ কাজ, অবশ্যই সুমন ঘোষের কাবুলিওয়ালা আমার খুব ভালো লাগলো, এবং পুরাতনও আমার মনে হয় দর্শক মনে কোথাও
সুমন ঘোষের কাবুলিওয়ালা কি তোমাকে কোন নস্টালজিয়াটা নাড়া দিল?
প্রচণ্ড নাড়া দিয়েছে, মানে যেভাবে ও কাজটা করেছে। মানে প্রথমত তো আমি ওকে বললাম যে মানে আমার মেয়ে, মানে এই ফার্স্ট টাইম আমরা ফ্যামিলি সবাই একসাথে দেখলাম ছবিটা, একটা স্পেশাল স্ক্রিনিং ছিল, এবং আমার আফটার the film আমার মেয়ে প্রথমে গিয়ে ওর বাবাকে জড়িয়ে ধরেছে। তখনই আমি বুঝলাম যে কতটা বাচ্চা মনে দাগ কেটেছে ছবিটা। এবং মিঠুনদা তো অনবদ্য, মিঠুনদার তো কোনো তুলনাই হয় না, মানে মিঠুনদা কী লেভেলে করেছে সেটা মানে বলার কিছু অপেক্ষা রাখে না। আমি তো খুব ছোট মানুষ, মিঠুনদাকে নিজে ফোন করেছিলাম এবং জানিয়েছিলাম যে মানে এই মানে এই যে তোমার মানে তোমার যে এই যে এফর্টলেসলি তুমি যে কোনো চরিত্রে ঢুকতে পারো এবং একটা অসাধারণ মাত্রায় পৌঁছে দিতে পারো, এটা তোমার পক্ষেই সম্ভব।
তো বুঝতেই পারছেন যে ম্যাডাম সেনগুপ্তর সঙ্গে বসে সারা বছর যাবে, আমরা নানা রকম খবর আপনাদেরকে দেবো আর কি, ম্যাডাম সেনগুপ্ত সহ আরও নানা খবর। তাই এখন আজকে আর কি ম্যাডাম সেনগুপ্তকে বিদায় জানাচ্ছি, তার কারণ এরকম আরও খবর দেখতে আপনারা দেখবেন আমাদের সঙ্গে অলওয়েজ সিনে টাইমের থাকবেন। আপনারা নিউজ টাইমের সিনে টাইম অবশ্যই দেখতে ভুলবেন না।
নমস্কার, বিনোদনের নানা খবর জানতে অবশ্যই দেখবেন সিনে টাইম।